আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা অনেকেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের জন্য সাজেশন চাচ্ছ। তো বিশেষ করে জৈব রসায়ন, এটা নিয়ে তোমরা অনেক প্যারায় আছো, কারণ এখান থেকে মিনিমাম 4 থেকে 5টা প্রশ্ন এখান থেকে আসবেই, ঠিক আছে? তো একটা বড় একটা অ্যামাউন্টের প্রশ্ন, 4 থেকে 5টা প্রশ্ন, তো আমাদের ভর্তি পরীক্ষায় একটা মার্ক কিন্তু আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো যেহেতু এখানে একটা অধ্যায় থেকে তুমি মিনিমাম 4 থেকে 5টা প্রশ্ন আসবে, বা এই প্রশ্নগুলো তুমি যদি অ্যান্সার করতে পারো তাহলে তোমার কিন্তু পরীক্ষায় অনেক মার্ক তুমি এগিয়ে থাকবা। তো আসলে জৈব রসায়ন তো অনেক টপিক, সব টপিক তো পড়া সম্ভব না। তো একটা কম্প্যাক্ট ভাবে একটা তোমাদের সাজেশন দিতে যাচ্ছি যে আসলে আলটিমেটলি কোন সাজেশনগুলো থেকে, সাজেশন বলতে এটা আসলে টপিক অ্যানালাইসিস, তো এখান থেকে যে 100% আসবে তা কিন্তু না, বাট এইগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জাহাঙ্গীরনগর ডি ইউনিটের জন্য, ঠিক আছে? এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট বিগত বছরগুলোতে প্রশ্ন অ্যানালাইসিস করে এগুলো বানানো, ঠিক আছে? এগুলো আহামরি কোনো কিছু না যে আমি তো আসলে প্রশ্ন করব না, তাই না? স্যাররা প্রশ্ন করবে, বাট যেগুলো থেকে প্রশ্ন হয়ে থাকে সেই টাইপের প্রশ্নগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো আমাদের কিন্তু শেষ মুহূর্তে তোমরা প্রায় চলে আসছো, এই সময় তোমাদের কিন্তু বেশি বেশি এক্সাম দিতে হবে, অবশ্যই বেশি বেশি এক্সাম দাও। তো আমাদের কিন্তু জাবি-ডি স্পেশাল এক্সাম ব্যাচে ভর্তি চলছে, এবং বাকি যে চ্যাপ্টারগুলো সেগুলো কিন্তু তোমরা আগামী শুক্রবার, এই শুক্র থেকে শনি, আগামী শুক্র থেকে শনি, এই শনিবারের মধ্যে কিন্তু আমাদের যে এক্সাম ব্যাচে যারা ভর্তি হবা তাদের কিন্তু আলটিমেটলি সবগুলো এক্সাম তো অনেকগুলো হয়ে গেছে, ওগুলো তোমরা দিতে পারবে। পাশাপাশি সকল সাবজেক্টের যে সাজেশন, অল সাবজেক্ট সাজেশন তোমরা কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে? অল সাবজেক্ট সাজেশন আমাদের এক্সাম ব্যাচে তোমরা পেয়ে যাবা, কারণ তোমরা অনেকেই ফ্রি জিনিস আসলে গুরুত্ব দাও না, ঠিক আছে? যারা টাকা দিয়ে ভর্তি হবা, এক্সাম ব্যাচে ভর্তি হবা, এখানে তুমি এক্সামগুলো পাবা, সাজেশন যা লাগে সেগুলো পাবা, এবং তোমাদের কিন্তু আইকিউ আসে, এটা তো তোমরা জানো, তাই না? তো আইকিউ এর জন্য কিন্তু ক্লাসও পাবা, ঠিক আছে? আইকিউ ক্লাসগুলো আমরা শুরু করে দেবো সামনের সপ্তাহ থেকে, তোমাদের জন্য একদম সুন্দর মতো বিগত সালের প্রশ্নগুলো বুঝাই বুঝাই দিব। তো সেগুলো তুমি সবগুলো কিন্তু আমাদের এক্সাম ব্যাচটা পেয়ে যাচ্ছ। তো দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে যোগাযোগ করো, তো এটাতে যোগাযোগ করলে তোমরা কিন্তু বিস্তারিত জানতে পারবা, ঠিক আছে? আর দেরি করো না। আচ্ছা চলো আমরা শুরু করি। দেখো জৈব রসায়ন থেকে যে টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু এখানে লিখছি, এবং কিভাবে পড়বা সেটা আমি জানাই দিব, ঠিক আছে? দেখো নামকরণ, স্থূল সংকেত থেকে জৈব শনাক্তকরণ। তো এই যে তুমি যে অন্যান্য ভার্সিটি যেভাবে পড়ছো এইভাবে পড়লে কিন্তু আলটিমেটলি জাবি ডিতে হবে না। তো এখানে প্রশ্নগুলো কিন্তু ট্রিকি, এখানে প্রশ্নগুলো আসবে তোমার ট্রিকি প্রশ্ন, অর্থাৎ তোমার অন্য ভার্সিটির প্রশ্নগুলো কি তুমি অপশন থেকে সোজা বুঝতে পারো যে এই প্রশ্নের অ্যান্সার হতে পারে, বাট জাবি ডিতে তুমি প্রশ্ন থেকে অপশন এটার মধ্যে একটা মিল আসলে খুঁজে বের করা তোমার জন্য টাফ হয়ে যাবে। তো প্রশ্ন তোমাকে সোজা না দিয়ে একটু পেঁচায় দিবে, ঠিক আছে? মানে এদিক দিয়ে না বললে তোকে বললো যে সোজা চলে যা, না তুই আরো এদিক দিয়ে 25 মিটার যাবি, ওখান থেকে আরো 25 মিটার পূর্বে যাবি, এভাবে তোমাকে ঘুরায় পেঁচায় দিবে। অর্থাৎ প্রশ্নের সাথে অপশনের কিন্তু মিল তুমি আসলে আপাত দৃষ্টিতে খুঁজে পাবা না যে তোমার কনসেপ্টটা ক্লিয়ার না থাকে। তো তোমার কিন্তু এখানে ডিপ কনসেপ্ট জানতে হবে, ঠিক আছে? ডিপ কনসেপ্ট অর্থাৎ এখানে যে টপিকগুলো বললাম এই টপিকগুলো কিন্তু ফুললি কনসেপ্ট তোমার ভালো মতো ক্লিয়ার রাখতে হবে। তুমি যদি ক্লিয়ার না রাখতে পারো তাহলে কিন্তু এই টপিকগুলো থেকে প্রশ্ন আসলে তুমি অ্যান্সার করতে পারবা না, এটা বাস্তব। এই টপিকগুলো থেকে প্রশ্ন আসলে তুমি অ্যান্সার করতে পারবা না, ঠিক আছে? নামকরণ এবং স্থূল সংকেত, এখান থেকে তুমি একটা প্রশ্ন কমন পাবে মাস্ট, ঠিক আছে? নামকরণ স্থূল সংকেতটা কি, তোমাকে একটা সংকেত দিয়ে, যেমন আমি এলকানের যদি কথা বলি C4H10, এটা কিসের সংকেত? এই যে একটা স্থূল সংকেত তোমাকে দিয়ে দিয়েছে, তো এটা একটা কিসের সংকেত বলতো? তো এই ধরনের সংকেত, এই যৌগটা কি হবে, তো এখানে অপশন দেওয়া থাকবে, তুমি দেখে নিতে পারবা। তো বিগত সালের প্রশ্নগুলো তোমরা অবশ্যই ভালো করে দেখবা এবং ওই প্যাটার্নের প্রশ্নগুলো কি কি আসছে এগুলো বই থেকে ওই বিক্রিয়াগুলো ভালো করে দেখে নিবা, ঠিক আছে। মূল বইটা তুমি অবশ্যই সাথে রাখবা, যেই টপিকগুলো বলবো এই টপিকগুলো মূল বই থেকে অবশ্যই অবশ্যই দেখবা, তাছাড়া কিন্তু ভাই তুমি একটাও পারবা না, একটা প্রশ্নও তুমি অ্যান্সার করতে পারবা না, কমন আসলেও তুমি অ্যান্সার করতে পারবা না যদি মূল বইটা যদি ভালো করে কনসেপ্ট ক্লিয়ার না থাকে, ঠিক আছে। একদম টোটাল জিনিসটা জানতে হবে, বিষয়টা আসলে কি। কার্যকরী মূলকের সক্রিয়তা ক্রম, এখান থেকে প্রায় প্রশ্ন আসে, এবং কোনটা কিসের কার্যকরী মূলক, এই যে কার্যকরী মূলকটা কি কার, এই যে উদাহরণগুলো এইগুলো কিন্তু ভালো করে দেখবা, ঠিক আছে। সক্রিয়তার ক্রমটা দেখবা কোনটা থেকে বেশি সক্রিয়, ঠিক আছে। যেমন অ্যালডিহাইড থেকে কিটোন বেশি সক্রিয় কিনা, বা অ্যালকোহল সক্রিয় কিনা, বা অ্যাসিড থেকে কে বেশি সক্রিয়, এই যে সক্রিয়তার ক্রমগুলো এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে, এগুলো একটু ভালো করে দেখবা। 3 নম্বর যেটা সেটা হচ্ছে বিভিন্ন যৌগের নাম। এই যে যৌগের নাম, এখানে তোমার আসলে জৈব যৌগের নাম বোঝাচ্ছে, তো একটা জৈব যৌগ তোমাকে বলবে দেওয়া থাকবে যে এটা কোন ধরনের, একটা বিক্রিয়া দেওয়া থাকবে বলবে যে এটা কোন ধরনের জৈব যৌগ, বা একটা চিত্র দেওয়া থাকবে বলবে যে এটা কোন ধরনের যৌগ, এই যে যৌগ শনাক্তকরণ, এই টাইপের প্রশ্ন তোমাকে দিবে, ঠিক আছে। তো এগুলো বিগত সালের প্রশ্নগুলো দেখবা, ওই টাইপের গুলো বই থেকে একটু দেখে নেবে, বই দেখবা অনেক বিক্রিয়া দেওয়া আছে, সব তো আর পড়া দরকার নাই, সব যৌগকে পড়া দরকার, যেগুলো প্রশ্ন বিগত সাল থেকে আসছে সেগুলো একটু ভালো করে দেখে দেবা, চোখ বুলাই যাবা, ঠিক আছে, ওর আশেপাশে যেগুলো আছে। হ্যাঁ, এবার ইলেকট্রোফাইল নিউক্লিওফাইল খুবই গুরুত্বপূর্ণ, ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল, ঠিক আছে। এর মধ্যে দেখবো অনেকগুলো প্রকারভেদ আছে, প্রশম নিউক্লিওফাইল, তারপর হচ্ছে ধনাত্মক নিউক্লিওফাইল, এই যে এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসবে যে ধনাত্মক নিউক্লিওফাইল কোনটা, বুঝতে পারছো? আবার ইলেকট্রোফাইলের উদাহরণ কোনটা, এগুলার ভালো করে দেখবা, এবং এগুলার কাজ কি, এগুলার কাজ কি। আচ্ছা, পরবর্তী দেখো অর্থোপ্যারা নির্দেশক খুবই গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট। তোমাকে ডিরেক্ট অর্থোপ্যারা নির্দেশক বলবে না, তোমাকে বলবে যে বেনজিন বলবে সক্রিয়কারী, বলবে যে নিচের কোনটি বেশি সক্রিয়, নিচের কোনটি বেশি সক্রিয়, তাহলে সক্রিয় কোনটা, যাদের সাথে অর্থোপ্যারা নির্দেশক আছে, তাই না? তাহলে অর্থোপ্যারা নির্দেশক এবং মেটা নির্দেশকটা দেখবা কি, এখান থেকে মেটা নির্দেশকটা দেখবা, লেখা হয় না মেটা নির্দেশক, ঠিক আছে, অর্থোপ্যারা এবং মেটা নির্দেশক। তাহলে মেটা নির্দেশকটা কি করে, মেটা নির্দেশক কি করে বলতো, নিষ্ক্রিয় করে দেয়, নিষ্ক্রিয় করে দেয়, ঠিক আছে। তাহলে তোমাকে বলে দিবে যে নিচের কোনটা নিষ্ক্রিয় যৌগ, তার মানে তিনটা অপশন থাকবে হচ্ছে বেনজিন সক্রিয় আর একটা থাকবে নিষ্ক্রিয়, মানে মেটা নির্দেশকটা থাকবে, ঠিক আছে। অর্থোপ্যারা নির্দেশক এবং মেটা নির্দেশক দেখবে, বিশেষ করে অর্থোপ্যারা থেকে প্রশ্ন আসে, তো ডিরেক্ট অর্থোপ্যারা দিবে না, বলবে যে নিচের কোনটি বেশি সক্রিয়, তাহলে সক্রিয়তা ক্রম কি, যে অর্থোপ্যারা নির্দেশক যার সাথে যুক্ত সেটা কি বেশি সক্রিয়। পরবর্তী দেখো শনাক্তকরণ বিক্রিয়া থেকে তো প্রশ্ন আসে, তাহলে একটা শনাক্তকরণ বিক্রিয়া এবং নামীয় বিক্রিয়া, শনাক্তকরণ বিক্রিয়া এবং নামীয় বিক্রিয়া এখান থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। এবং কোন কোন নামীয় বিক্রিয়াগুলো তোমার পড়তে হবে এটা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি, এখানে সুন্দর করে নোট করা আছে কি পড়বা নামীয় বিক্রিয়াতে, সেগুলো আমি বলে দেবো, ঠিক আছে, সমস্যা নেই। নামীয় বিক্রিয়া থেকে প্রশ্ন আসবেই মাস্ট, এবং শনাক্তকরণ বিক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, বিশেষ করে অ্যালডিহাইড, কিটোন, অ্যাসিড, অ্যালকোহল এই শনাক্তকরণগুলো ভালো করে দেখবা, বুঝতে পারছো? যেগুলো থেকে ভার্সিটিতে মানে অন্যান্য ভার্সিটিতেও বেশি প্রশ্ন আসে, এই শনাক্তকরণ বিক্রিয়াটা তোমরা হচ্ছে ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা দেখবা, ঠিক আছে, ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা দেখবা, শনাক্তকরণ বিক্রিয়া যেগুলো আসছে ওইগুলাই ভালো করে ঘুরে ফিরে দেখবা, তাহলে মোটামুটি কমন পাবা।
বিক্রিয়া থেকে বিক্রিয়ক অথবা উৎপাদ চিহ্নিতকরণ, এটাও তোমার নামীয় বিক্রিয়া থেকে বেশি আসে, ঠিক আছে, নামীয় বিক্রিয়া থেকে। এবং তোমাকে একটা বিক্রিয়া দিয়ে দিবে, ওটা যদি কোন ধরনের বিক্রিয়া তুমি বুঝতে পারো, কোন ধরনের বিক্রিয়া, তাই না, যেমন ক্লিমেনসন বিক্রিয়া নাকি ফ্রিডেল ক্রাফট বিক্রিয়া, তো বিক্রিয়াটা চিহ্নিত করতে পারলেই তুমি কিন্তু বুঝতে পারবে যে আসলে কোন বিক্রিয়ক হচ্ছে, আবার উৎপাদটা আসলে কি উৎপন্ন হচ্ছে এটা তুমি বুঝে যাবা, ঠিক আছে, মেকানিজম। তাহলে তোমাকে নামীয় বিক্রিয়াগুলো কিন্তু ভালো করে দেখতে হবে, এখানে কিন্তু ভাই প্রশ্ন আসবেই, মাস্ট প্রশ্ন আসবে। পরবর্তী দেখো জৈব যৌগের ব্যবহার। তো জৈব যৌগের ব্যবহার বইয়ের শেষের দিকে দেখবে টিএনটির ব্যবহার, টিএনটি কেন, ওই যে বোমা ডিনামাইট এগুলো তৈরিতে টিএনটি ব্যবহার করে। ট্রাইনাইট্রোগ্লিসারিনটা কি হৃৎপিণ্ডে, কারণ তোমরা কি পড়বা ফার্মেসি কিন্তু এখানে আছে, তাই না, তো বায়োলজিক্যাল ফ্যাকাল্টি, তো জৈব রসায়নের সাথে বায়োলজির যে সম্পর্কটা, জৈব রসায়নের সাথে বায়োলজির যে সম্পর্কটা এটা ভালো করে দেখবা, ঠিক আছে। সেই ক্ষেত্রে কি টিএনটি, ট্রাইনাইট্রোগ্লিসারিন এদের কাজ কি, যে হৃৎপিণ্ডের ব্যথা নিবারণের জন্য কি ট্রাইনাইট্রোগ্লিসারিন ব্যবহার করা হয়। এরপর প্যারাসিটামল, ডেটল প্রস্তুত প্রণালী এগুলা, এবং প্যারাসিটামল যে মাত্রা, ব্যবহারের যে মাত্রা কতটুকু ব্যবহার করা যাবে, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু একটু দেখে যাও, কারণ ভাই এটা কি আমাদের বায়োলজিক্যাল ফ্যাকাল্টি, তো জৈব রসায়ন থেকে বায়োলজির সাথে যে সম্পর্কগুলো থাকবে, যেগুলো ব্যবহার, এগুলো তো অবশ্যই আসবেই, ঠিক আছে। জৈব রসায়নের ব্যবহার থেকে কিন্তু প্রশ্ন আসবেই, শেষের দিক থেকে ব্যবহারগুলো পড়ে নিবা। এবার আসুন নামীয় বিক্রিয়াগুলো কোনগুলা গুরুত্বপূর্ণ নামীয় বিক্রিয়া। দেখো আবারও বলছি, যারা আমাদের ডি ইউনিট এক্সাম ব্যাচে ভর্তি হবা তারা কিন্তু আগামী শুক্র এবং শনিবারের মধ্যে তোমরা সব চ্যাপ্টার বায়োলজি এবং হচ্ছে রসায়ন, শুধুমাত্র রসায়ন তা না, বায়োলজি এবং রসায়ন সবগুলো গুরুত্বপূর্ণ টপিক অ্যানালাইসিস, অর্থাৎ যেগুলো তোমার পড়া দরকার বেশি বেশি, এই টপিক অ্যানালাইসিসগুলো কিন্তু তুমি এক্সাম ব্যাচে পেয়ে যাবা, বুঝতে পারছো? এবং আইকিউ ক্লাসগুলো তুমি কিন্তু এখানে পেয়ে যাবা। তাহলে শুধু এক্সাম না, এখানে তুমি এক্সামও পাচ্ছ সবগুলার, ঠিক আছে, এক্সাম প্লাস তুমি কিন্তু আইকিউ প্লাস এখানে পেয়ে যাবা। তো দ্রুত এনরোল করে ফেলো, দ্রুত এনরোল করে ফেলো, ঠিক আছে। মাত্র 199 টাকায় তুমি কিন্তু এক্সাম ব্যাচটা এনরোল করতে পারবা, ঠিক আছে, মাত্র 199 টাকায়। তো পরবর্তী যে সকল সাজেশন তোমরা চাচ্ছ সবগুলো কিন্তু এখানে পেয়ে যাবা, ঠিক আছে। দেখো নামীয় বিক্রিয়াগুলোর মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ এবং এগুলো কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, দেখো ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া, হ্যালোফর্ম বিক্রিয়া, SN1 SN2, এই যে বিক্রিয়াটা কিভাবে পড়বা। দেখো বিক্রিয়া কারা দেয়, প্রথম প্রশ্ন তোমাকে এই যে প্রশ্ন দেওয়া আছে এই প্রশ্নগুলোর উত্তর তুমি জাস্ট এগুলা থেকে বের করবা, ঠিক আছে, এই উত্তর বের করবা। তাহলে বিক্রিয়া কারা দেয়, তাহলে ক্লিমেনসন বিক্রিয়া কারা দেয় তোমার জানতে হবে। বিক্রিয়ক উৎপাদ, তাহলে ক্লিমেনসন বিজারণ বিক্রিয়ায় বিক্রিয়ক কারা এবং উৎপাদ কারা বুঝে গেলা। তাহলে এই প্রশ্নের উত্তর তুমি পেয়ে গেলা, সুন্দর করে খাতায় নোট ডাউন করবা প্রত্যেকটা বিক্রিয়া এবং বিক্রিয়ার শেষে এই যে চারটা প্রশ্নের উত্তর, এই চারটা প্রশ্নের উত্তর থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। কেন ব্যবহার করায়, এই যে হ্যালোফর্ম বিক্রিয়া আমি কেন ব্যবহার করলাম, কি শনাক্তকরণে ব্যবহার করলাম, ঠিক আছে, SN1 বিক্রিয়া আমি কেন ব্যবহার করলাম, তো এই যে উত্তরটা সুন্দর করে নোট করো, প্রশ্ন পেয়ে যাবা। বিশেষ প্রভাবক, যেমন আমি যদি বলি উর্স বিক্রিয়াতে কোন প্রভাবকটা অবশ্যই লাগে বা কার উপস্থিতিতে বিক্রিয়া হয়, বা গ্রিগনার্ড বিকারক, এই গ্রিগনার্ড বিকারক আসলে জিনিসটা কি, গ্রিগনার্ড বিকারক জিনিসটা কি বা এখানে কোন প্রভাবক ব্যবহার করা হয়, এই ধরনের প্রশ্ন, এবং কারা দেয়, এটার কাজ কি, লুকাস বিকারকের কাজ কি, এবং ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন এটা থেকে কি উৎপন্ন হয় এবং কারা বিক্রিয়া দেয়। তো এইভাবে যদি এই নামীয় বিক্রিয়াগুলো পড়তে পারো নামীয় বিক্রিয়াতে তোমার যেভাবে প্রশ্ন আসুক তুমি পেয়ে যাবা, মানে প্রশ্ন এই চারটার বাইরে প্রশ্ন আসবে না, ঠিক আছে? এই নামীয় বিক্রিয়া থেকে এই চারটা অপশনের বাদে কোনো প্রশ্ন আসবে না। তো এই প্রশ্ন অপশনগুলো তোমরা ভালো করে দেখবা, ঠিক আছে? দেখবা SN1 SN2 বিক্রিয়ার যে ক্রম 3 ডিগ্রি 2 ডিগ্রি 1 ডিগ্রি যে ক্রমটা আছে না, SN1 কারা দেয়, SN2 কারা দেয়, ঠিক আছে? এই যে ক্রম কারা বেশি ভালো দেয়, এই যে সক্রিয়তার ক্রমগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো? এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। তো এই ধরনের প্রশ্নগুলো একটু ভালো করে দেখবা এবং বিগত সালের প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই বেশি করে দেখবা, ঠিক আছে? বিগত সালের প্রশ্ন একটাও বাদ দিবা না, বিগত সালের প্রশ্ন একটাও বাদ দিবা না, দিলে কিন্তু পাপ হবে। তো অবশ্যই ওই প্রশ্নগুলো ব্যাখ্যা সহ পড়ার চেষ্টা করবা এবং এখানে যে টপিকগুলো তোমাদের বলে দিলাম এই টপিকগুলো একটু মনোযোগ দিয়ে ভালো করে পড়ার চেষ্টা করবা, কারণ এগুলো হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এগুলো হচ্ছে একটাও বাদ দিও না, এগুলো একটাও বাদ দিও না, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। এর বাইরেও আসবে বাট এগুলো গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো? এগুলো বেশি গুরুত্বপূর্ণ। তো এগুলো একটু ভালো করে পড়বা জাবি-ডি ইউনিটের জন্য এবং এই নামীয় বিক্রিয়াগুলো এভাবে সুন্দর করে খাতায় একটু নোট করে রাখবা, ঠিক আছে? সুন্দর করে নোট করে রাখবা, বুঝতে পারছো? এবং যারা তোমরা জাবি-ডি ইউনিট এক্সাম দিতে চাচ্ছ তারা কিন্তু আমাদের কিন্তু এক্সাম ব্যাচটা অলরেডি শুরু হয়েছে, ঠিক আছে? এবং যেগুলো হয়ে গেছে সেগুলো তোমরা দিতে পারবা। এবং যারা একসাথে এ এবং ডি ইউনিট এক্সাম ব্যাচ দিতে, মানে অনেকে আছে না এ ইউনিটে দিবা ডি তে দিবা, একসাথে এক্সাম ব্যাচ খুলতে চাও, আসলে আলটিমেটলি একসাথে নাই, দুইটা আলাদা এক্সাম ব্যাচ, বাট তোমরা একসাথে ভর্তি হলে 300 টাকায় এনরোল করতে পারবা এ ইউনিট এবং ডি ইউনিট, ঠিক আছে? আর শুধু এ ডি ইউনিট এটা কিন্তু মাত্র 199 টাকা। এখানে তোমরা কিন্তু এই যে অধ্যায়ভিত্তিক এক্সামগুলো পেয়ে যাচ্ছ, 20টা পেপার ফাইনাল এক্সাম পাবা, এখানে সাবজেক্ট ফাইনাল এক্সামও হবে, ফাইনাল মডেল টেস্ট হবে, নেগেটিভ মার্কিং কিন্তু থাকবে। নেগেটিভ মার্কিং তোমরা জানো এখানে 0.20 করে, আমাদেরও 0.20 করে থাকবে। টাইমার যা আছে ওই টাইমার তোমার থাকবে, তাহলে নির্দিষ্ট টাইমের মধ্যে নেগেটিভ মার্কিং তুমি কিভাবে কমাবা এই জিনিসগুলো তোমাকে কিন্তু আগে থেকে প্র্যাকটিস করতে হবে। তো শেষ মুহূর্তে এসে তোমাকে যত পারো বেশি বেশি এক্সাম দেওয়ার চেষ্টা করো, এক্সামগুলো তোমার কিন্তু পরীক্ষার হলে তোমাকে অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে? আর আমাদের এক্সামগুলো কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়েই হচ্ছে, তো তুমি যদি এই প্রশ্নগুলো অ্যান্সার করতে পারো, যাবে স্ট্যান্ডার্ড প্রশ্নে যদি পরীক্ষা দিয়ে তোমার নিজের প্রিপারেশনটা তুমি কিন্তু যাচাই করবা একদম ইউনিক ভাবে, ভালো মতো কিন্তু যাচাই করতে পারতেছো যে আমাদের পরীক্ষার প্রশ্নে পরীক্ষা দিয়ে ভালো করা মানে তোমার প্রিপারেশনটা কিন্তু ভালো, ঠিক আছে? সো আর দেরি না করে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এটাতে যোগাযোগ করো, অথবা ডিসক্রিপশন বক্সে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। এবং আমাদের আরো অনেকগুলো কোর্স আছে ছবি জন্য, হ্যাঁ, রাবি এবং গুচ্ছের জন্য, যেগুলো তোমার প্রয়োজন হবে সেগুলো তোমরা নিতে পারো। ওকে, তো ঠিক আছে, সবাই ভালো থাকো, দেখা হবে পরবর্তী সাজেশন ক্লাসে। আল্লাহ হাফেজ।